ভাই আমাকে
দুটো মেশিন এখনো আসছে, এই ঘরে বসবে সেটা। এই ঘরটা, হ্যাঁ, কিন্তু আমরা চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি।
আমাদের কি প্রোগ্রাম ছিল?
আজকে আমরা খয়রাশোল ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নাগরাকুন্দাতে, সেখানে আমরা এসেছিলাম। যে সমস্ত এখানে পেশেন্ট ভর্তি আছে, তাদেরকে কিছু হাতে ফল তুলে দেওয়া হলো এবং তার সাথে তাদের শারীরিক যে পরিস্থিতি আছে সেগুলো খোঁজখবর নিলাম ডাক্তারদের মাধ্যমে। এবং এখানে বেশ কিছু সমস্যা আছে পরিকাঠামোগতভাবে বা পরিষেবার ক্ষেত্রে, সেগুলোকে যাতে আগামী দিনে আরও উন্নত করা যায়, তার জন্য কিছু রিকোয়ারমেন্ট আমি এখানে লিখিতভাবে নিলাম এখানকার যিনি ডিএমএইচ সাহেব আছেন। এবং এখানে যারা স্টাফ, নার্স, ডাক্তার যারা আছেন, তারা যথেষ্ট এখানে তারা দায়িত্ব সাথে চিকিৎসা করছেন এবং দায়িত্ব পালন করছেন। এবং এখানে আরও অনেক কাজ যেগুলো হওয়ার বাকি আছে, আমরা চাইব যে আমাদের যে স্বাস্থ্য দপ্তর আছে তাদের মাধ্যমে যাতে এই এলাকার মানুষের পরিষেবার জন্য আগামী দিনে সেই সমস্ত সমস্যার সমাধান হয়। এবং সেই ব্যাপারে আমি আমার দিক থেকে যতটুকু সম্ভব সেগুলো আমরা যেখানে যেখানে যোগাযোগ করা, কথা বলা এবং পরিষেবা পরিকাঠামো যাতে উন্নয়ন হয়, সেই ব্যাপারে আমি সচেষ্ট হব।